হাফ ইঞ্চি থেকে বাহাত্তর ইঞ্চি পাইপ, এই পাইপগুলোর আপনাকে ফিট আপ করে একটার সাথে একটা জয়েন করে ড্রয়িংয়ে যে যে ডিরেকশনে নিয়েছে সেই সেই ডিরেকশনে আপনার নেওয়া লাগবে। আর এই পাইপ ফেব্রিকেটর হইলে আপনার বেতন হবে মাসে দুই লাখ টাকার উপরে উঠাইতে পারবেন, কারণ আমি উঠাইছি দুই লাখ তিরিশ হাজার টাকা আমি নিজে উঠাইছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি আপনাদের তিনটা কাজ সম্পর্কে জানাবো, যে তিনটা কাজ আপনি শিখে আসলে বা সৌদি আরবে যারা আছেন আপনারা যদি এখানে থেকে এই তিনটা কাজ শেখেন তাহলে কখনোই আপনাদের কিন্তু কাজের জন্য এখানে ওখানে যাওয়া লাগবে না, বা কখনো আপনার এটা বলা লাগবে না যে সৌদি আরবে কাজ নাই বা আমি কাজ পাচ্ছি না। আমি এর আগে আমার এই চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও দিছি যেখানে আমি নিজেই বলছি যে সৌদি আরবে এই মুহূর্তে কাজ নাই, সৌদি আরবে আপনারা আইসেন না, সৌদি আরবে খুবই সমস্যা। আমি এটা অনেকের রিভিউ নিয়ে আপনাদেরকে দেখাইছি যে সৌদি আরবে কাজ নাই, কাজ করলে টাকা দেয় না, অনেক সমস্যা। কিন্তু এই মুহূর্তে সৌদি আরবে মোটামুটি আলহামদুলিল্লাহ অবস্থা ভালো, কিন্তু আপনাকে কাজ শিখে আসতে হবে। আপনি যদি তিনটা কাজ শিখে আসেন তাহলে সৌদি আরবে আপনার কখনো কাজের অভাব হবে না, বা আপনার কখনোই কাজের জন্য মানুষের কাছে এখানে ওখানে ঘোরা লাগবে না। তো আমি যে তিনটা কাজের কথা বলবো, প্রথম কাজটা হচ্ছে পাইপ ফিটার। আপনি যদি পাইপ ফিটারের কাজ শিখে আসেন তাহলে এই সৌদি আরবে বারো মাস কাল যে কোনো জায়গায় আপনি কাজ পাবেন। আর এই পাইপ ফিটারের কাজ কি? পাইপ ফিটারের কাজ বলতে অনেকে মনে করে যে মনে হয় যে যে বাংলাদেশে প্লাম্বারের কাজ আছে, ওই প্লাম্বারের কাজ, প্লাস্টিক পাইপের কাজ, কিন্তু না। পাইপ ফিটারের কাজটা হচ্ছে এখানে লোহার পাইপের কাজ করতে হয়, যেটা হচ্ছে আপনার গ্যাস প্ল্যান্ট, বিদ্যুৎ প্ল্যান্ট, এই প্ল্যান্টে যে পাইপের কাজগুলা সেটা হচ্ছে পাইপ ফিটার বলে। এই সৌদি আরবে কিন্তু অনেক প্ল্যান্ট, গ্যাস প্ল্যান্ট, বিদ্যুৎ প্ল্যান্ট, এরকম অনেক প্ল্যান্ট আছে। আর একটা দুটা না, এত প্ল্যান্ট যে আপনি কাজের আপনার কখনো সমস্যা হবে না। এই পাইপ ফিটারের কাজ আপনি বারো মাস কাল পাবেন। আর এই পাইপ ফিটারের রেট কত, এটা কিন্তু যারা ফ্রি ভিসায় আসে এরা ম্যাক্সিমাম আছে এই পাইপ ফিটারে ঘন্টা চুক্তিতে কাজ করে, ম্যাক্সিমাম না সবই যারা ফ্রি ভিসা আছে। আর যারা কোম্পানির আছে, সাপ্লাই কোম্পানি বা অন্য যে কোনো কোম্পানি বা ডাইরেক্ট কোম্পানিতে আসে, ওদের হিসাব হচ্ছে আলাদা। কিন্তু আপনি যদি ফ্রি ভিসায় এসে থাকেন আর আপনি এখানে পাইপ ফিটারের কাজ শিখে আসেন, কাজ জানেন, আপনার কখনো কাজের সমস্যা হবে না বা আপনার কখনো কাজের জন্য এর ওর কাছে যাওয়া লাগবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ আমি নিজে এই কাজ করেছি আগে, আর এখন আমি অন্য কাজ করি। তো এই কাজে আপনি বেতন কীরকম পাবেন? এই পাইপ ফিটারের কাজে আপনার বেতন হবে হচ্ছে ঘন্টা চুক্তিতে। আপনি চোদ্দো রিয়াল থেকে আঠারো উনিশ রিয়াল পর্যন্ত ঘন্টা পাবেন। মানে এক ঘন্টা কাজ করলে আপনি পাবেন হচ্ছে চোদ্দো রিয়াল থেকে আঠারো উনিশ রিয়াল। এটা হচ্ছে ডিপেন্ড করে কোম্পানির উপর আর সাপ্লাইয়ের উপর, যে কোম্পানি কত করে আপনাকে নিচ্ছে আর সাপ্লাই কত করে আপনাকে দিচ্ছে। তো এখানে আপনাকে একটা সাধারণ ধারণা আমি দিচ্ছি যে চোদ্দো টাকা থেকে উনিশ টাকা পর্যন্ত। চোদ্দো টাকা হচ্ছে সর্বনিম্ন আর উনিশ টাকা হচ্ছে সর্বোচ্চ। আর এর মধ্যে হচ্ছে পনেরো টাকা ষোলো টাকা অ্যাজ ইউজুয়াল সবসময় পাওয়া যায়। চোদ্দো টাকা খুব কম, আবার উনিশ টাকাও খুব কম। ষোলো টাকা, সতেরো টাকা, পনেরো টাকা অ্যাজ ইউজুয়াল সবসময় আপনি পাবেন ঘন্টা। তো একটা দিনে আপনি যদি দশ ঘন্টা ডিউটি করেন, পনেরো টাকা করে ঘন্টা হয়, মানে পনেরো রিয়াল, তাহলে হচ্ছে আপনার প্রতিদিন আসতে হচ্ছে একশো পঞ্চাশ রিয়াল। আর আপনি যদি ছাব্বিশ দিন ডিউটি করেন মাসে, শুক্রবার বন্ধ দিলাম, ছাব্বিশ দিনে যদি আপনি একশো পঞ্চাশ রিয়াল করে প্রতিদিন পান, ছাব্বিশ দিনে কত টাকা পান আপনি একটু হিসাব করে দেখেন। আমি স্ক্রিনে এটা আর ক্যালকুলেট করে আপনাকে দেখাই দিচ্ছি।
আর এখানে কিন্তু শুধু এটা তা না, এর মধ্যে কিন্তু অনেক সাইডে ওভার টাইম হয়। অনেকে প্রতিদিন বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে। তো যারা ডিউটি ওভার টাইম বেশি করেন তাদের কিন্তু আরও বেশি হয়। তো সেক্ষেত্রে আপনি যদি অ্যাভারেজ একটা হিসাব করেন যে আপনি মাসে ওভার টাইম টাইম সব কিছু বাদ আপনি আড়াইশো ঘন্টা ডিউটি করবেন, আড়াইশো ঘন্টা যদি আপনি ডিউটি করেন পনেরো রিয়াল করে ঘন্টা, তাহলে কয় টাকা হয় আপনি একটু হিসাব করে দেখেন। আর আপনি এই কাজটা শিখে আসলে আপনার কাজের জন্য কোথাও যাওয়া লাগবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ আমি এখানে আছি, আমি জানি যে এখানে কোন কাজ সবথেকে বেশি। এই পাইপ ফিটারের কাজ আপনি বারো মাস কালে সৌদি আরবের যে কোনো জায়গা পাবেন। তো আপনি যদি সৌদি আরবে আসবেন ভাবছেন বা সৌদি আরবে আসছেন, কাজ বাজ কিছু জানেন না, এখানে কিন্তু কাজ শেখায়, সৌদি আরবেও কাজ শেখায়, এরকম অনেকেই আছে, মানে সেন্টার খুলে নিছে ওরা, কাজ সেখানে কাজ শেখায়। আর আপনি যদি দেশের থেকে আসবেন তাহলে আপনার আশেপাশে এলাকায় খোঁজ নেন যে কোনখানে আপনাদের পাইপ ফিটার বা পাইপ লাইনের কাজ বাজ শেখায়। তো সেখান থেকে আপনারা যদি কাজ শিখে আসেন, আপনার এই সৌদি আরবে এসে কাজের জন্য কখনো এদিক ওদিক কারো কাছে যাওয়া লাগবে না, বা আপনার কখনো এখানে অভাবে পড়তে হবে না। আপনি যে স্বপ্ন নিয়ে আসবেন অবশ্যই ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। আর এই কাজ শেখার জন্য আপনাকে অনেক শিক্ষিত হতে হবে না, আর আপনাকে অনেক কিছু জানা লাগবে না। আপনি জাস্ট একটু খাতা কলমে লিখতে পারবেন, আপনার ইংলিশটা একটু পড়তে পারবেন, আর হচ্ছে আপনি গ্রাইন্ডিং মেশিন চালাইতে পারবেন, তাহলে আপনি হচ্ছে এই কাজটা করতে পারবেন। কারণ এই কাজের জন্য আহামরি অতটা শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই। এরপরে দুই নম্বরে যে কাজটা শিখে আসবেন সেটা হচ্ছে পাইপ ফেব্রিকেটর। এই পাইপ ফেব্রিকেটর আর পাইপ ফিটার কিন্তু অলমোস্ট সেম, কিন্তু এর মধ্যে ব্যবধান হচ্ছে পাইপ ফেব্রিকেটর হচ্ছে একটু সিনিয়র আর পাইপ ফিটার হচ্ছে জুনিয়র। আর এই পাইপ ফেব্রিকেটর, এই পাইপ ফিটার এদের কাজ কি? এদের মূল কাজ হচ্ছে যত পাইপ আছে আপনার হাফ ইঞ্চি থেকে শুরু করে একশো বিশ ইঞ্চি পর্যন্ত পাইপ আছে। একশো বিশ ইঞ্চি ওটা খুব কম কাজ করা লাগে ওগুলার। আপনার বাহাত্তর ইঞ্চি পর্যন্ত পাইপ পাবেন, হাফ ইঞ্চি থেকে বাহাত্তর ইঞ্চি পাইপ। এই পাইপগুলার আপনাকে ফিট আপ করে একটার সাথে একটা জয়েন করে ড্রয়িংয়ে যে যে ডিরেকশনে নিয়েছে সেই সেই ডিরেকশনে আপনার নেওয়া লাগবে। এটা সম্পূর্ণ কাজ করা হচ্ছে একজন পাইপ ফেব্রিকেটর তার ফিটার টিম পুরা নিয়ে। তো এখানে কাজ হচ্ছে আপনার গ্রাইন্ডিং মারতে হবে, আপনার ড্রয়িং এক্সপ্লেন করতে হবে যে ড্রয়িংয়ে ডিরেকশন কী কী দিয়েছে, আপনার ড্রয়িংয়ে বাল্ব কোনে আছে, তারপরে এলবো কোন জায়গা আছে, তারপরে হচ্ছে আপনার আরও যে এলিমেন্টগুলো ইকুইপমেন্টগুলো থাকে সম্পূর্ণ কিছু আপনার এক্সপ্লেন করা লাগবে। এগুলো আপনার চেনা লাগবে, জানা লাগবে যে আমার কোন জায়গা কোনটা লাগতেছে ড্রয়িংয়ে, আর ওই ম্যাটেরিয়ালগুলো আপনার চেনা লাগবে। তো এটা হচ্ছে পাইপ ফেব্রিকেটর, পাইপ ফিটারের কাজ। পাইপ ফেব্রিকেটর হচ্ছে একটু সিনিয়র আর পাইপ ফিটার হচ্ছে জুনিয়র। সিনিয়র বলতে এখানে আপনার যে একটা প্লান্টের যে সম্পূর্ণ ড্রয়িংটা থাকে, একটা প্লান্টের যে অবকাঠামো, পাইপের যে কাঠামোটা কোন দিক থেকে কোন দিক লাইনে গেছে, কী কী কোন জায়গা লাগবে কি দেখি, এই সব কিছু কিন্তু একজন ফেব্রিকেটর সব কিছু ডিরেকশন করে। আর এটা কিন্তু ড্রয়িংয়ে লেখা থাকে। আপনার যে পেপার, একটা এতটুক পেপার থাকে, বড় পেপার, ওই পেপারে আপনার এই সম্পূর্ণ অবকাঠামো নকশা ওখানে দেওয়া থাকে। আর এটা কিন্তু এক্সপ্লেন করতে জানা লাগে ফেব্রিকেটরের। আর এটা যদি আপনি এক্সপ্লেন করতে পারেন তবে আপনি ফেব্রিকেটর হতে পারবেন। আর এর জন্য আপনাকে অ্যাটলিস্ট এসএসসি পাস হইতে হবে, কারণ আপনি যদি ইংরেজি না বোঝেন বা আপনি এখানে পড়তে না জানেন ইংরেজি, তাহলে আপনি কখনোই ফেব্রিকেটর হতে পারবেন না। আপনি পাইপ ফিটার হতে পারবেন, পাইপ ফিটারে অত আমার কিছু লাগে না। তো এই যে কাজটা ফেব্রিকেটরের কাজ, এই কাজের রেট কিন্তু আপনার বেশ ভালো, বিশ টাকা থেকে ছাব্বিশ রিয়াল পর্যন্ত আপনি এই কাজের রেট পাবেন প্রতি ঘন্টা।
আমি নিজে এই কাজ করি, আমি চব্বিশ রিয়াল পর্যন্ত এই কাজে করছি ঘন্টায়। ওই যে পাইপ ফিটারের কাজের কথা বললাম না আগে, যে পাইপ ফিটারের কাজ যদি আপনি জানেন তাহলে এই সৌদি আরবে এসে আপনার কোনো জায়গায় কাজের জন্য ঘোরা লাগবে না। আর এই ফেব্রিকেটারের কাজটা কিন্তু ওর থেকেও বেশি থাকে, মানে পাইপ ফিটারের থেকেও ফেব্রিকেটারের কাজটা আরও বেশি থাকে। তো আপনি যদি সৌদি আরবে আসবেন বা চলে আসছেন, এখানে কিন্তু পাইপ ফেব্রিকেটারের কাজ শেখায়। বা আপনি যদি মনে করেন যে সৌদি আরবে চলে আসছেন, আপনি কোনোভাবে একটু অনলাইনে কিন্তু আপনি শিখতে পারেন। পাইপ ফিটারের যে কাজটা, এটা আমি আপনি অনলাইন থেকেও শিখতে পারবেন। ইউটিউব দেখলে আপনি এখানে অনেক টিউটোরিয়াল ভিডিও পাওয়া যাবেন যে পাইপ ফিটার কী কী জিগায়। আহামরি অত ইন্টারভিউ নেয় না, আর অত কিছু জানা লাগে না। আর আপনি যখন ইন্টারভিউ দিয়ে পাইপ ফিটারের কাজ করবেন, ছয় মাস কাজ করলে আপনি কিন্তু ফেব্রিকেটার হয়ে যেতে পারবেন। তো আপনারা যারা সৌদি আরবে চলে আসছেন, তারা আমি বলবো যে আপনারা একটু ওই ইউটিউব দেখে দেখে আপনি পাইপ ফিটারের কাজটা শিখেন, শিখে যে কোনো একটা প্ল্যান্টে যে আপনি কাজ করেন, ছয় মাস কাজ করার পরে আপনি পাইপ ফেব্রিকেটার হতে পারেন। যদি আপনি অ্যাটলিস্ট এসএসসি পাস হয়ে থাকেন বা আপনার ইংরেজি নলেজ বা একটু শিক্ষাগত জ্ঞান ভালো থাকে, তাহলে আপনি অবশ্যই পাইপ ফেব্রিকেটার হতে পারবেন। আর এই পাইপ ফেব্রিকেটার হইলে আপনার বেতন হবে মাসে দুই লাখ টাকার উপরে উঠাইতে পারবেন, কারণ আমি উঠাইছি দুই লাখ তিরিশ হাজার টাকা আমি নিজে উঠাইছি। আমি নিজে একজন পাইপ ফেব্রিকেটার। আর নেক্সটে আমি এখান থেকে যেখানে কাজ করতেছি এখান থেকে বের হয়ে যাচ্ছে, আমি ফোরম্যানে যাবো ইনশাল্লাহ। তো এই যে যে একটা কাজের কথা বললাম আগে পাইপ ফিটার, আর এই যে এখন বলতেছি ফেব্রিকেটার, এ দুইটা কিন্তু সেম, <clears throat> শুধু ব্যবধান আছে পাইপ ফেব্রিকেটার হচ্ছে সিনিয়র আর পাইপ ফিটার হচ্ছে জুনিয়র। পাইপ ফেব্রিকেটারে যা যা বলবে ফিটারে, ফিটার সেই সেই অনুযায়ী কাজ করবে। তো এটা ছিল হচ্ছে আপনার দুই নাম্বার কাজটা, যেটা শিখে আসলে আপনি সৌদি আরবে কখনো আপনার কাজের কোনো অভাব হবে না। আর এই কাজটা বারো মাস কাল সৌদি আরবে থাকে। এটা যারা সৌদি আরবে আছে বা এই কাজ বাজ করে, আপনি তাদের কাছে খোঁজ নিলে অবশ্যই জানতে পারবেন। আর তিন নাম্বারে যে কাজটা শিখে আসবেন সেটা হচ্ছে স্কাফোল্ডিং। স্কাফোল্ডিং কি অনেকে জানে না যে স্কাফোল্ডিংটা আসলে কি। স্কাফোল্ডিংটা হচ্ছে আপনার আমরা যেখানে কাজ করি, প্লান্টে কাজ করলে আপনার প্লান্টে তো মনে করেন যে ইট কাঠ দিয়ে এরকম তাক তাক বানানো থাকে না, যে আমরা কাঠ দিয়ে কাঠের সাথে পেরেক মেরে তাক তাক বানিয়ে দিচ্ছি, ওই তাকের উপর উঠে আমরা কাজ করতেছি। বা এখানে কিন্তু বিল্ডিংও থাকে না, এখানে আপনার ওই যে স্ট্রাকচারটা, আপনার স্ট্রাকচারের উপর দিয়ে গ্রেটিং থাকে, আর যেখানে গ্রেটিং থাকে না সেখানে আছে স্কাফোল্ডিং পাইপ দিয়ে আর স্কাফোল্ডিংয়ের যে প্লেট আছে ওই প্লেটগুলো দিয়ে একটা প্ল্যাটফর্ম বানায় দেয়, যেটার উপর দাঁড়ায় আমরা কাজ করি। আর এই কাজ করলে আপনার এই কাজে কিন্তু রিস্ক অনেক বেশি, কিন্তু বেতন অনেক কম, মানে এই কাজের টাকার রেট কম কিন্তু রিস্ক বেশি, কারণ ওই অনেক হাইটে যায় যে কাজ করা লাগে, হারনেস, সেফটি বেল্ট, হারনেস যেটাকে বলে সেটা পরে কাজ করা লাগে, কিন্তু এতে রিস্ক অনেক বেশি, কারণ ওই হাই এলিভেশনে যে যে কাজ করতে হয়, দেখা গেল আপনার ষাট মিটার সত্তর মিটার উপরে যায়, সন্ধ্যের উপরে কাজ করতে হয়। তো এই কাজে রিস্ক একটু বেশি, কষ্টও বেশি, আপনার রিস্কও বেশি, কিন্তু বেতন কম। তো আপনি যদি শিক্ষিত না হন, আপনার ড্রয়িং মাথায় ঢুকবে না, পাইপ ফিটার ফেব্রিকেটর আপনি হতে পারবেন না, তাহলে আপনি এই কাজ শিখতে পারেন। এই কাজ শেখার জন্য আপনাকে কোনো পড়ালেখা জানার প্রয়োজন নেই, আপনি জাস্ট কিছুদিন স্কাফোল্ডারের সাথে কাজ করলে আপনি এই কাজ শিখে যাবেন। আর এই কাজের রেট কীরকম পাবেন? এই কাজের রেট ম্যাক্সিমাম হচ্ছে আপনার চোদ্দো রিয়াল ঘন্টা, তেরো রিয়াল, চোদ্দো রিয়াল, সর্বোচ্চ যদি পাওয়া যায় পনেরো রিয়াল, ষোলো রিয়াল আমি এখনও পর্যন্ত দেখি নাই, বাট তেরো চোদ্দো রিয়াল পনেরো রিয়াল আপনি এই কাজে পেয়ে যাবেন ঘন্টা। আর এই কাজটা শিখবেন কারা? এই কাজটা শিখবেন হচ্ছে তারাই যারা হচ্ছে পাইপ ফিটার বা ফেব্রিকেটার হইতে পারবেন না, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কম, ড্রয়িং নলেজ মাথায় ধরবে না বা গ্রাইন্ডিং চালাতে ভয় পান, তারা হচ্ছে এই কাজটা শিখতে পারেন। তবে এই কাজে কিন্তু কষ্ট কম না, এই কাজে কষ্ট অনেক বেশি, রিস্কও অনেক বেশি, সেই তুলনায় বেতন অনেক কম। আর এই কাজটাও কিন্তু আপনার ওই যে পাইপ ফিটার, ফেব্রিকেটার, ঠিক ওই কাজগুলোর মতো এই কাজটাও এই সৌদি আরবে বারো মাস কাল থাকে। আপনার পাইপ ফিটার, ফেব্রিকেটার, স্কাফোল্ডার এই তিনটা ট্রেডের কাজ সৌদি আরবে আপনি বারো মাস কাল পাওয়া যাবেন, যে কোনো সময় যে কোনো জায়গা। তো আপনি যদি সৌদি আরবে আসতে চান তাহলে আমি বলবো আপনাকে এক নম্বরে পাইপ ফিটারের কাজ শিখতে, দুই নম্বরে ফেব্রিকেটার, তিন নম্বর স্কাফোল্ডার। পাইপ ফিটার তো আপনি দেশের থেকে শিখে আসতে পারতেছেন বা ইউটিউব দেখেও শিখতে পারতেছেন, এখানে এসেও আপনারা শিখতে পারেন, কারণ এখানে অনেক সেন্টার খুলছে এই কাজ শেখানোর জন্য, তো সেখান থেকেও শিখতে পারেন। আর ফেব্রিকেটার যারা হবেন, ফেব্রিকেটার আসলে একটু কঠিন। কঠিন বলতে ফেব্রিকেটারে কিন্তু সম্পূর্ণ ড্রয়িং এক্সপ্লেন করতে হয়, ড্রয়িংয়ে কোন জায়গায় কী লাগতেছে, আপনার ডিরেকশন কোন দিক থেকে কোন দিক গেছে, পাইপ কত ইঞ্চি পাইপ, কোন কোন ম্যাটেরিয়াল, তারপরে কি কি, এগুলো বিস্তারিত মানে অনেক কিছু জানা লাগে ফেব্রিকেটারের। আর ফেব্রিকেটার হইতে হলে অবশ্যই পাইপ ফিটার যায় প্লান্টে কাজ করা লাগবে আগে, তারপর আপনি ফেব্রিকেটার হইতে পারবেন, আপনার জন্য সহজ হবে। আর স্কাফোল্ডিং, স্কাফোল্ডিংও আপনি এখানে এসে স্কাফোল্ডিং হেল্পারে যায় তারপরে কাজ শিখতে পারেন, বা স্কাফোল্ডিং কাজ সেখানে শেখায় আপনি সেখানেও শিখতে পারেন। তো আপনি যদি সৌদি আরবে আসবেন ভাবতেছেন বা চলে আইছেন, এই তিনটা কাজ আপনি শেখেন, আপনার বারো মাস কাল এখানে কাজ হবে, আপনি কাজের জন্য আপনাকে কোথাও যাইতে হবে না। আর এই তিনটা কাজেই কিন্তু বেতন মোটামুটি ভালোই, আপনার স্কাফোল্ডারের বেতন একটু কম, আর ফিটার, ফেব্রিকেটার এই দুটা কাজে কিন্তু ভালো বেতন। তো আপনারা যদি সৌদি আরবে চলে আইছেন বা আসবেন ভাবতেছেন, আপনারা এই তিনটা কাজ শিখে আসেন, আপনার সৌদি আরবে এসে কখনো কাজের জন্য হাহাকার করা লাগবে না। তো দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে, বিন্দুমাত্র উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে সাথে পরবর্তী কোন টপিকে ভিডিও চান, কি সম্পর্কে ভিডিও চান, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই টপিকের উপর ভিডিও বানিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
থাকুন।